নমস্কার বন্ধুরা, Jobgenix YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনারা প্রত্যেকেই প্রায় কমেন্ট করছিলেন যে OSMS salary পোর্টালটা খুলছে না বা রান করছে না, সেই অনুযায়ী Salary যে প্রসেস রয়েছে সেটা কীভাবে আপনারা করবেন। সেক্ষেত্রে আপনাদের বলে রাখি যে কালকে সন্ধ্যে থেকে কিন্তু তা ঠিক হয়ে গেছে। যখনই কোনো Salary ইনক্রিমেন্ট হয় বা কোনো রকম ডিএ বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু দুটো দিন সময় লাগে, কারণ যখন সেই মাস শেষ না হওয়া পর্যন্ত কোনো আপ টু ডেট করা যায় না এবং মাস শেষ হওয়ার পরে আপ টু ডেট করতে দুটো দিন কিন্তু সময় লেগে যায়। সেই অনুযায়ী কিন্তু দুটো দিন অর্থাৎ মে মাসের দুদিন কিন্তু সময় লেগে গেছে। আপনারা অনেকেই চিন্তিত হয়ে পড়েছিলেন যে OMS Salary পোর্টালটা কিন্তু রান করছে না, সেটা কিন্তু কালকে সন্ধ্যে থেকে রান করছে। আপনারা যদি এখন গিয়ে ওয়েবসাইটটা খোলেন, সেক্ষেত্রে দেখতে পাবেন আপনাদের যে Salary রয়েছে তার সাথে 14% ডিএ কিন্তু দেখাচ্ছে, 14% ডিএ ইনক্রিমেন্ট হয়েছে সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছে। অথবা আপনারা ম্যানুয়ালি যদি চেক করেন, আপনাদের Salary ম্যানুয়ালি চেক করলেও আপনারা দেখতে পাবেন যে 14% কিন্তু ডিএ সেটা বেড়ে আসতে চলেছে এই মাস থেকে, সেটা কিন্তু পরিষ্কার দেখাচ্ছে। তো এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সাথে শেয়ার করার ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্য লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।